Kenapa tak tidur lagi? Ha?
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো সকলকে জানাই happyholi, অনেক অনেক শুভকামনা হোলির। তো আজকের দিনটা তোমরাও খুব ভালো করে কাটাও, আর আমিও খুব ভালো করেই কাটানোর ইচ্ছা আছে। আজকে চললাম মামার বাড়ি, মামার বাড়িতে holi খেলবো। আগের বারের হোলির ভিডিওটা তোমরা খুব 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 ভালোবাসা দিয়েছিলে, তার জন্য তোমাদেরকে এই ভিডিওটাকেও কিন্তু ভালোবাসা দিতে হবে। পুরোটা দেখতে থাকো। আমি এখনও জানি না, আমার তো ইচ্ছা আছে আবির দিয়ে holi খেলার, কিন্তু আমি জানি ওরা সবাই রং দিয়ে খেলবে, বান্দরের ভূত করে দেবে। মানে আগের বারে যেমন বান্দরি ভূত করে দিয়েছিল, সেরকম এবারেও তাই করবে আমার মনেই হয়। তো চলো আমি এখন বেরোচ্ছি মামার বাড়ির উদ্দেশ্যে, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আর সব ঠাকুরকে আবির মাখিয়ে দিয়েছি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
তোমাদের তো পুরো ভূত ভূত হয়ে এসছো, দাঁড়াও এখানে আরো ভূত হবে। তুই করি।
এবার তাহলে ভালো করে সেলফি তুল সবাই মিলে দুলন।
Happy Holi,
happy Holi.
happy Holi.
আর মাখাও না তুমি, আর কত মাখাবে আমাকে মা?
এইবার অর্পণকে happyholi,
হ্যাপি holi. হ্যাপি।
happyholi. না আমাকে ভালো করলে
এই রংটা অনেক ইয়ে আছে।
এমনি কর, মাথায় এমনি কর, এমনি
এই রাখি আবার আসবো, দাঁড়াও আসবো।
আমরা তো এখন থেকেই ভূত হয়ে গেলাম। আর এটা তো মানে ট্রেলার, এখনো অনেক কিছুই হবে আমি জানি ভালো করে। এরা বান্দরের রং নিয়ে এসছে, আর এই বান্দরও holi মেখে নিয়েছে। happyholi দে আমাকে দে।
আমার মুখ চিনতে পারছি না, নাক টুকু নেই।
happyholi. তুই তো ভূত হয়ে এলি। happy Holi,
Happy Holi Arpita.
happy Holi. আমাদের হোলির আজকে পার্টনার
ফুল টিম।
তুমি কি আমাকেই পাও? হ্যাঁ, প্রতিবারে হোলিতে আমাকেই পাও।
আমারটা দেখা লাল টকটকে, লাল টকটকে আমার লাল।
করিস না, মাথা চিটে দাও, চিটে দাও।
শিখিয়ে ভাই,
আমি ঝুট
লালটা দিবি লাল।
এরা কি রে, আমাকেই পাই প্রতিবারে। এগুলো তো ভালো holi খেলা, খারাপ holi এখনো স্টার্ট হয়নি।
মুখটা দেখে মুখ
দেখি দেখি মুখটা দেখি।
খাবার দিন,
তা আমার চোখে আমাকে দিয়ে দিলে
তনু, তোর চুলগুলো পুরো পিঙ্কি পিঙ্কি।
খাবার দিন।
এরকম কত কত ইয়ে হয়ে যাচ্ছে।
এখন চললাম রিয়া দিদির মাকে holi মাখাতে। আমরা সবাই মিলে বেশ মজা করছি সত্যি। মামার বাড়িতে holi খেলা না দারুণ একটা মজা, মানে প্রচুর প্রচুর পরিমাণে মজা হয়। এই যে আমরা এখন সবাই যাব, বাচ্চা পাটি, বড় পাটি, বুড়ো পাটি, সব একসাথে যাব এখন holi মাখাতে।
আজকে খুব নাচতে ইচ্ছে করছে।
নাচ একবার সেই জল দিয়ে নেচেছিলাম, কত সুন্দর বল।
এ মুখে দিবি না। হ্যাঁ দিলে আসো, এদিকে এসো, এদিকে এসো, পবিত্র এদিকে এসো।
এর মুখটা সত্যি।
আর ইয়া দিয়ে কই
দাও দাও, হ্যাঁ চিনতে পারবে না এখন যা মুখের অবস্থা।
মাখান দাও।
দে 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 দেবো।
আরে তোর মা তুলিস।
দাঁড়াও।
রিয়াকে দিন। হ্যাঁ ও শ্বশুর মরিছে না, এক বছর হয় না, আর নাই, পড়ে গেছে শেষ।
আরে বাবা রে,
এখন holi মাখা চলছে সবার একসাথে।
বান্ধবী দিন
আমাকে দিস না কেন? ও আমার গালে হাত দিয়ে মুখে টুকে হাত দিয়ে
সব জিনিস নেওয়া।
ভিডিও কলিং কর।
বেটা, আমাকে কিন্তু কেউ দিবে না।
এ ওই জলটা লাইটে হাত খুলবি না, চল।
দিয়াকে ভালো করে
না।
দিতে দিলে না ভালো করে।
হ্যাঁ দাদা, এ আমি দিলাই।
এ বাবা রে, ঘরের মধ্যে। এ বাবা রে,
ঘরে ছেলে পিলে আছে দেখবে, গান লাগাবো দাঁড়া।
তোর মাকে, তোর মাকে, তোর মাকে এইখানে। ই বাবা রে, ও ভালো করেছিস, ভালো করেছিস।
আমাকে দিবি না।
সব তুলে নিচ্ছে।
Lagi ha. Kenapa tak tidur lagi ha?
সবাই জ্বালাইছে।
পিয়াকে ভালো পেয়ে গেছে, মানে তুই সরে আয় কেন?
ইকে আজকে মনে হচ্ছে যে রং খেলেছে।
খোলা হয়নি।
আজকে ভূত দিয়ে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কি করতে হবে বলে দাও।
Like, comment, share,
Like, comment, share and subscribe.
Tata.